আচ্ছা, সাত হাজার দেবেন? হ্যাঁ ভাই, তাহলে উপায় নাই, সাত হাজার বলছি তো, যদি না দেয় তো আর কিছু করার নেই, গরু আর আজকে কিনবো না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। আজ আট এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার। সপ্তাহে দুদিনের হাট, শনিবার এবং মঙ্গলবার, সকাল থেকে মোটামুটি বিকাল পর্যন্ত চলে। গরু প্রতি হাসিল হচ্ছে চারশো টাকা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এখান থেকে গরু কিনতে পারবেন। পাশেই একেবারে মেইন রোড, সুতরাং আপনারা নেমেই কিন্তু এখান থেকে গরু কিনে নিয়ে দেশের যে কোনো প্রান্তে যেতেই পারবেন। আমরা আজকে একটু ছোট গরু আমি নিজে কিনতে চাই, পকেটে টাকা রেখেছি, আছে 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 একটু পকেটে টাকা রেখেছি, দরদাম করে একটা ছোট গরু কিনবো। তবে তার মধ্যে কিছু কিছু গরু একটু মাঝারি বা ছোট গরুর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যে প্রথমে যে গরুটা দেখছি এটা নিয়ে একটু কথা বলি। ভাই, এটা কেমন চাইছিলেন?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। দাঁত হয়েছে তো?
চারশো
চার দাঁত। আজকের বাজারে কেমন বলতেছে?
পঞ্চাশ ভেঙ্গে
পঞ্চাশ ভেঙে না? এগুলো ই কোরবানির জন্য? হ্যাঁ, আচ্ছা, মানে তাহলে কি ওই গোস্তের হিসাব করলে কি মিলবে?
কোরবানির জন্য। গোস্ত হিসাবে মিলবই তো, মিলবে না কি হবো? লোড কোথায় আছে, লোড কোথায় আছে?
বেশি পড়বো? হ্যাঁ, সর্বোচ্চ চার মণ।
পাঁচের নিচে নাই,
পাঁচের নিচে নাই।
পাঁচ মনের নিচে নাই।
না,
এগুলো দেন গরু বিলা,
চার মণ হবে। গরু হাত দিছেন, চামড়া মোটা, শরীরে কিছু নাই।
এইগুলো চামড়া মোটা করলেন, এগুলো চামড়া মোটা করলেন,
হ্যাঁ, তো কি বলবো, এরপর এরপর চামড়া লুজ। আমি বলছি চার মণ হবে।
না, চার মনে খাবে।
চার মণ না, আপনার মাথা কলিজা ফ্যাপসা বাদ দিলে চার মণ বড় জোর, ওটা তো বাদ, মাংস বড় জোর দশ কেজি মাংস পাবো আমি।
সাড়ে চার মন, সাড়ে চার মন। কলিজা ফোপড়া সব বাদ দিলে সাড়ে চার মন হবে, আর নিচে হবে না ইনশাল্লাহ।
গরু তো ভিতরে কিছু নাই গো ভাই, ঢলঢলা গরু।
না থাকে গরু ভালো, গরু টাইট গরু আছে তো, গরু ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কত উঠলো ভাই এখন পর্যন্ত? পঞ্চাশ চাইছেন তো আপনি নিচে।
নিচে কয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু পেছনের দিকে যাই, আরো কয়েকটি গরু দেখাই। এই যে কোরবানির উপযোগী আরেকটি সুন্দর গরু কিন্তু দেখছি। এটা কেমন কি দরদাম হলো ভাই?
দেড়শো দাম পাইলাম।
দেড়শো। আচ্ছা, মোটামুটি মানে দাঁত কয়টা হয়েছে?
দু দাঁত।
দুই দাঁত। আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার?
আজকে বাজার ভালো ভালো।
ভালো, শুক্রিয়া শুক্রিয়া। দেখেন সুন্দর একটা গরু কিন্তু, এর মধ্যে দেড়শো বলছে, এটা আবার পছন্দনীয়, যদিও দু মাসে লালন পালন করলে আরো একটু ভালো হবে। কিন্তু আমি তো কিনবো গরু, যে গরু আসলে ছোট গরু কিনবো একটু এই দুই মনের সাইজের, কিন্তু সেটা পাচ্ছি না। দাম বলেন,
কুচি তো নাই দাদা, ওই ওই ওবাই কইতাছে এই কথা।
বাইরে গরু বাজার দাম বেশি, বাজার চড়া।
কঠিন দাম না?
হ্যাঁ, বাজার চড়া।
কত বলছেন?
এটার দাম কইছি ছাব্বিশ কইছি,
ছাব্বিশ। শুক্রিয়া।
হ্যাঁ আপনি কন,
পঁচিশের উপরে আলাপ করলে লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিবেদন করতেছেন, আপনি কয় দেন যেন গরুর দাম আসলে কয় টাকা, সেইটাই তো বলেন, আপনি বলেন।
এ আমি বললে কম বলবো।
চার মনে হইব।
চার মণ হবে, চার মণের গরু
কোনটা আইডিয়া? আইডিয়া চার মন। হ্যাঁ, পাঁচ নয় ফেতে যাবাই আমি নিয়ে আসমু।
হ্যাঁ চার মনে আমরা খেয়েবো। ওই পাঁচ মনে আমি শুতে পাঁচ মনে বলি আমরা শুতে পাঁচ ঢিলা গরু না মিয়া, চার মনে হইব যে দেশি গরু, দেশাল গরু।
হ্যাঁ কোনটা? হ্যাঁ
মানে আপনি যদি মাথা কলিজা বাদ দেন চার মণ, ঠিকই বলছেন।
হ্যাঁ চার মনে আছে ভাই, উপরে নাই ভাই।
এটা আমরা মাথা বাদ দেই না,
হ্যাঁ
চার
মাথা আমরা বাদ দেই,
মাথা
মনে বিশ হাজার টাকা মনে করলে এক লাখ বিশ হাজার।
আমরা সব কিছু দিয়ে দেয়, আমরা এলাকার সব কিছু ধরিয়া এই যে খালি খুড্ডা বাদ যাইব আর সব চলে যাইব।
কলিজা হলে না না চা না সেটা তো ধরবেন, তাহলে চার মনের পরে ওটা ধরেন সেট ধরেন দশ হাজার।
এই সব নিয়ে যাবেন আপনি। হ্যাঁ
তো চার মনের গরুটা আর সেট সহ কত বলছে? বিশ, ছাব্বিশ বলছেন।
পঁচিশ ছাব্বিশ বলছি, ছাব্বিশ ছাব্বিশ বললাম বলছি।
আর বড় জোর এক দুই হাজার টাকা নিতে পারে।
হ্যাঁ এটা দিদিই পাইবে, তাহলে পাইবে না তো।
দিমু আরেক আরেক হাজার দিমু ভাই।
হ্যাঁ তুমি পঁয়ত্রিশ কও তো আগে, তুমি তো গলা কয়া দাও,
এই দেখছেন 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 এত দাম।
তাহলে তো হিসাব মিলবে না ভাই।
এই আঠাশ দিমু দিবেন, আঠাশ দিমু দিবেন, দেন আঠাশ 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 বলছি দাম,
ও গরুর দাম কত আগে তুমি তো কও। হ্যাঁ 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 দিবনি। হাটের মধ্যে কেন এতে গরুর দাম কয়টা?
এ ভাই আমিও নিব রে ভাই,
হ্যাঁ
দাম বললাম আঠাশ, তো উনি বলে পঁয়ত্রিশ হাজার।
যান দুই হাজার বাড়াই দেন।
না না দাম চাইছি আটচল্লিশ, বড়জন পঁয়তাল্লিশ বলে দেবো।
হ্যাঁ আপনি দুই লাখও চাইতে পারেন, সেটা সমস্যা না।
সব বা তিরিশ হাজার পারবেন গুরু, তিরিশ হাজার তিরিশ।
হ্যাঁ কি
হ্যাঁ না ভাই তিরিশ হাজার দাম।
হয় না রে ভাই,
দিলা গুরু না ভাই,
ঢিলা গরু, ঢিলা গরু।
ঢিলা গরু, এটা ঢিলা, চার দাঁত বয়স।
আবার ইয়েও আছে, সরস
চার দাঁতে ফুটকে
ঢিলা গরু, এটা
সরস আছে, কি কিছু নাই।
কি মাইর না পাঁচ মাইর।
তিরিশ বলে দিছে ভাই নাকি আঠাশ বলছে?
না না
হ্যাঁ দেন ভাই, তিরিশ বলছে রে,
আরে পঁয়ত্রিশ বলতেছে গরুর দাম, গরুর দাম পঁয়ত্রিশ বলতেছে।
কিন্তু সে তো আর নিচ্ছে না ভাই,
আন না কে নিতেছে, ও নিতেছে। পঁয়ত্রিশ দিয়ে দিলে এখন নিয়ে চলে যাবো।
আমরা বেচবো না, আমরা কি পালবো এটা?
নিবে না মনে হয়।
আমরা আমরা তো বিক্রি করবো।
আমি চল্লিশ নিচে আসি নাই, এখানে যে শালা বিয়ে ফস করে একটা কথা কথা কি কসম করে কথা আমি চল্লিশ নিচে আসি নাই, আমি ফস করে একটা কথা কথা কি
না না আপনার আশা
ঠিক আছে ভাই, কসম
যেন কথা আছে।
আশা লাগবে না, সমস্যা নাই। দেখা যাক, আপনি বেশি পাইলে বেশি তো অবশ্যই
অবশ্যই
হ্যাঁ এইটাই
বেচবে, সেটা কিন্তু পাবেন না মনে হয়, কঠিন।
অবশ্যই আপনি বলছেন ঠিক আছে ভাই, দাম তিরিশে বললাম, আপনার কথা রাখলাম।
তো যাই হোক, না ঠিক আছে, এরপরে দেখেন, না হলে তো নেওয়াই লাগবে। এই যে একটা ছোট আরেকটা গরু দেখছি, এটা কেমন কি হচ্ছে বলেন তো?
নেন, এটার আঠারো উনিশ দাম হচ্ছে,
আঠারো বিশ এরকম দাম পাইছি আর কি।
আঠারো বিশ না?
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটা, দুইটা দাঁত,
এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত না? এমনি কেমন কেমন ওজন কি হতে পারে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন ওজন হবে।
বেশি বেশি হয়ে গেল ভাই, চার সাড়ে তিন
সাড়ে চার মন হবে, বেশি হবে না, সাড়ে চার মন হবে।
যাচ্ছি এটা
হ্যাঁ দুই দাম, এর দাম সব পঁয়ত্রিশ
দাঁতে
তিন মণ আর দশ কেজি,
বলতে পারেন ভাই।
না না, চার মনের উপরে লোট আছে ভাই।
চার মনে কম হবে ভাই, দশ কেজি কম আছে।
মেয়ে ভাই আপনি দেখে আমি দাম চাচ্ছি, তাও তাহলে কম আছে।
দশ দিমু, কত লেগেছে?
না দেওয়া যাবে না
হ্যাঁ, চার মন লোট হলে তাহলে কি আর আঠারো বিশ দাম
মেয়ে ভাই, আঠাইশ দাম নেবো
এত দাম ছেলে,
আমি বলছি তো ভাই। আপনি আমি আপনার কাছে গরু বেচা আছে, বড় ভাইয়ের কাছে গরু
দাম দশ বললাম,
হ্যাঁ দশ বলছে,
দশ বলছে বড় ভাই।
দেন আলাপ আলোচনা করে হয়ে যাক একটা।
বড় ভাই হয়ে যায় কিন্তু দাম বলা লাগবে। আপনি কিন্তু প্রথমে আপনি বলছেন যে এই দাম কত হইতেছে, আমি বলছি ভাই আঠারো উনিশ দাম বলতেছে।
বলেন আপনি, আপনি দাম বলে দেন।
তাই না ওটা ওটা বলতেছে সেটা, মানে ভাই যেটা বলতেছে সেটা বলেন, ওখানে উনি দেখে কিনতে পারি।
হ্যাঁ অরিজিনালি কথা বলছি মেয়ে ভাই। আমি বলছি যে বিশ ব্যাংকে আমার উপরে দাম বলা না, আপনি দেখে কিনতে পারেন, আমি দিতে পারবো। হ্যাঁ এই যে দাঁত দুইটা আমি দেখা দেবো না, বারো
বারো দিমু, বারো।
না না
আঠারো দেওয়া যাবে না। দেন দুই দাঁত মেয়ে ভাই দেখা যায়
না,
দাম দেওয়া দেওয়া লাগবে না।
ওনারা জবাই করবে, সমস্যা নাই, দাঁত না হলেও সমস্যা নেই।
না সই নাই না বুঝছে এই গাড়ো দেয়।
করবে তো সবাই, তো সবাই করবে।
ও না, বারোতেও হলো না, তাহলে আমি জানি না। আসেন, এই যে আর একটা গরুর টানাটানি দিছেন নাকি?
আমার একটা গরু লাগে, সবগুলো লাভ দিছি,
দেন, এক শেষ শেষ বেলায় দিয়ে দেন।
শেষ বেলা দিয়ে দেন, বই থেকে এক হাজার লাই দিয়ে দেন।
রিমু দাম অনেক
আমার পনেরোটা গরু শেষ, আর একটা গরু বসে রয়েছে, গরুটা দিয়ে দেন শেষ। পাঁচ হাজার কইছি, পাঁচ হাজার কইছি, দেন ইনশাল্লাহ।
গরুর দাম কয় নিয়ে যা না,
তুমি আট হাজার যদি পারো তাহলে নিয়ে যাও।
না পাঁচ হাজার কইছি হলে গরুটা দিয়ে দেন।
আট হাজার।
দেন ভাই, তাহলে আপনারই শেষ।
আমার একটা গরু লাগে,
আপনি আপনি কিছু দিয়ে,
সাতের উপরেই কইছে কে বাইরে তুমি, সাতের উপরেই কইছে একদম কে
আমি দিছি ভাই।
এ বাবা সাতকে দশও বলে চলে যায়।
বাইরে না, এখনো আছে, এখনো পার্টি
সকালে দশ করে চলে গেছে, এগুলো ধরে লাভ। সকালে আমি সাত কইছি,
হ্যাঁ,
আছে,
আমি কইছি সকালে, এখন সকালেরটা আছে, এখন বিকাল।
এখন বিকাল, যার কারণে শেষ বেলায়
এখন আমার পনেরোটা শেষ, এক পিস গরু লাগে, এক পিসের লাগে আমার দুই হাজার বাড়াই
ইনি আছে বাজান, ইনি আছে।
ভাই আমি তো আমি তো আমি তো আমি তো আমি তো তোকে
দেন। গরুর দাম পাঁচ হাজার ভাই আছে, এগুলোর সামনে গরুর দাম পাঁচ
দেন,
কছি
হাজার।
কম বেশি করে দেন।
তোমার তোমার কর্তা হইলে নেওয়া না হলে যাও ছেলে, আমার গাড়ি তো
আমিও নিতে চাচ্ছিলাম, খুঁজতেছিলাম,
নিয়ে যাও,
আছে, আবার বাড়িতে নিয়ে যাওয়া মানে অসুবিধা আছে।
নিয়ে তো যাবেন, লাভ কি?
গাড়ি কেউ নিয়ে যাবে, আবার আনবে না, তারপর দিন বেচবে না, সাত হাজার বেচবে।
লাভ লস
হ্যাঁ,
দুই হাজার খরচ আছে না,
লস দিয়ে তার দেওয়া
সে খরচা তো আছেই, খরচা আছে না?
খরচ আছে, দেন পাঁচ হাজার দিয়ে দেন।
দেন, কম বেশি করে দেন। এ কত নেবেন নেন বলেন।
আল্লাহ
আট হাজার ঠিক দিয়ে দিছে,
হ্যাঁ আর কয়
এ ভাই, এ এ ভাই
আর দিতাম না
আট হাজার ঠিক দিয়ে দিছে,
আপনি কত বলছেন?
আমি, পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আমি নব্বই থেকে মারতে মারতে পাঁচ হাজার আছি, এক টাকা কমে না।
তা আপনি আগে বেশি বলছেন, এখন কম বললে কেমনে
কমে নাই মানে,
না না বেশি বলে না
হবে?
কমে নাই মানে
তো,
হ্যাঁ,
এক লাখ বিশের কাছে আট ঠিক দিছি।
আমি নব্বই থেকে পাঁচ হাজার আসছি, উনি সাতের থেকে সাত পয়সা কমে নাই, তো কেমন হবে?
না না, তা আর আর এক হাজার দেন, আর এক হাজার দেন, দিয়ে দিয়ে নিয়ে যান।
না পাঁচ হাজার দিব ভাইজান, পাঁচ হাজার দিব ভাইজান, পয়সা না, আমার আর পাঁচ হাজার খরচ আছে, গরুটা চট্টগ্রামে যাইব, আমার আর পাঁচ হাজার খরচ আছে, আমি বেচতে হইব না যাই, আমি পয়সাতে পারবো দাদা, আপনি বলেন।
একটা গরুর জন্য ঘুরবেন? আচ্ছা, সেটাও মুশকিল। তারপরে আমরা যেহেতু উনি এক হাজারের জন্য আর যদি আটকায় রাখে, আপনার শেষ গরু কি করবেন?
পাঁচ হাজার হিসেব করেন, পাঁচ হাজার হলে পাঁচ হাজার দশ হাজার।
দেন, হবে না?
না আমার পাঁচ হাজার খরচ আছে দাদা, পাঁচ হাজার খরচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না হচ্ছে না, হচ্ছে না। তো আমি নিজেও নিতে চাচ্ছিলাম এটা, কিন্তু পাঁচ ওনার ওনার সাত চাওয়া। আসেন পরের দিকে। এটা হয়েছে নাকি ভাই?
ভাইয়া না দাম হয় দাম হইতে
হয়েছে? এটা কত কত কয়?
নব্বই হাজার
দাঁতই তো হয় নাই মনে হয়। এটা কত নেবেন?
তাতে নাই।
না, এটা হচ্ছে দেখি আমি কিনে নিছি,
কিনে নিছেন? কত পড়ছে এটা?
এটা আটান্ন হাজার।
আটান্ন হাজার। দাঁত হয়েছে কি?
না, দাঁত ফাঁস আছে।
ও, তাহলে তো কোরবানিতে ধরানোই যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ কুরবানি বিক্রি করা যাবে।
বাহ বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ভাই। কোন এলাকা থেকে আসছিলেন?
এটা আমি বগুড়া থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, গোশত কতটুকু হবে ওজন জানেন?
ওজন লাইভ ওয়েট কতই হবে, দুইশো বিশ কেজি।
বা গোশতের কথা বলেন।
গোস্ত গোস্ত দেড় মিনিট বেশি হবে, দেড় মিনিট একটু বেশি হবে।
হ্যাঁ, দেড় মণ পঁয়ষট্টি। হ্যাঁ, আচ্ছা, না ভালো হয়েছে ভাই, সুন্দর। কোরবানির সময়ই করবেন। বাহ বাহ, ভালো হয়েছে ফার্মের জন্য।
ফার্মে ফার্মের জন্য নিয়ে
কত?
টিএমএসএস
পঁয়ষট্টি, আটান্ন, আটান্ন, আটান্ন।
আটান্ন।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ভাই। এদিকে একটু ছোট গরু দেখতেছি। বাহ ভাই, কি এটা বেচবেন?
হ্যাঁ বেশ,
কত হলে চিন্তা ভাবনা?
পঁচাশি
বেচা কেনা কত সেটা বলেন।
বেচা কেন পঁচাশি,
বেশি হলো না?
চা পঁচানব্বই না বেশি হয়।
পঁচাশি।
কেমন গোশত কয় মণ হতে পারে?
বুঝতে মন দিনেক আছে, মন দিনেক।
তিন মণ হবে না, আড়াই মণ হবে আর কি।
তিন মন হবে না
একশো কেজি,
ও ভাই, একশো কেজি দু এক কেজি আর বাড়তে পারে।
একশো কেজি যদি হয় তাহলে তো গরুর দাম একটু বেশি মনে হচ্ছে ভাই আজকে। হ্যাঁ
একদম বেশি না ভাই।
ঠিক আছে। পেছনে কিন্তু গরু বেশ লাফালাফি চলছে। এই যে এখানে একটা ছোট গরু দেখতেছি, ভাইয়ের গরু এটা? বাহ, দেখি এটা কি কিনছেন?
হ্যাঁ, কেনা আমার আশি হাজার।
কত বললো? আশি হাজার। বেচবেন কত?
পঁচাশি।
পাঁচ হাজার লাভ
হ্যাঁ,
নাকি পাঁচ হাজার লসে দিবেন?
ও বলা যাবে না তো, কমও হতে পারে বেশি হতে পারে।
সেটা ঠিক নেই। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু খারাপ আজকে।
খারাপ, তাও তো কম না, আশি হাজার হয়েছে ভাই। হ্যাঁ কিনছেন?
আর আমি কিনছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যাক আমরা একটু কিনতে পারি কিনা। ছোট গরুই তো তেমন পাচ্ছি না পছন্দসই গরু। হয়েছে
তোমার গাড়ি কাছে যাও, তোমার লোক
হয়েছে, দেখা যাক।
আমি তুই হট,
এ হর হর হয়ে গেছে।
ইশারা তো আসলেই খারাপ শালা।
এই ছাড়ো, হ্যাঁ এই নিয়ে দাও, হয়েছে,
আমার কাছে আইসো।
দাও হয়ে গেছে। দেখা যাক। এই দাও, টানতে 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 নিয়ে গেছে। এ হয়েছে, কত হলো? ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার হয়ে গেছে। যাই হোক, আমরা একটু আবারও ভিতরের দিকে যাই। এলোমেলো ভাবে যে এটা তিরিং বিরিং হচ্ছে। কত হলো এটা?
ও ভাই দাম কয় না, দশ কয়।
দশ কয় তো, দশ হলো তো ভালোই হয়েছে।
হ্যাঁ পঁচিশ হাজার চাওয়া পঁচিশ না, পনেরো হলে বেচবো, পনেরো হলে বেচবো।
বেচবেন কত? দশ পনেরো হলে বেচবেন, মানে একশোর উপরে।
হ্যাঁ পনেরো হলে বেচবো।
দাঁত হয়েছে কি?
না দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে।
ও আচ্ছা,
পনেরো হাজার হলে বেশি আলামো। আপনি যদি শখ হয় তাহলে নিয়ে যান, ঘোর করে হুটটা দিয়ে দেবো, সকাই নিয়ে যান, সমস্যা নেই। সব ঘুর করে কি গরুর বাজার নাকি মানুষের?
ঝুনঝুনি সহ দিয়ে দিবে। আজকে, ঠিক আছে। এটা পছন্দ হয় না। এরপরে দেখি একটু ছোট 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 কোন দিকে যায়? ছোট গরু ওইদিকে দেখেন একটা গরু কিন্তু তিরিং বিরিং করে কার উপরে চলে গেছে। এই যে দাঁত হয়েছে নাকি ভাইটার? দাঁত হয় নাই? আচ্ছা দাঁত হয় নাই। এরপরে আমার একটু দাঁতাল গরু দরকার। গরু কিনতে আসলাম, গরুই তো পাচ্ছি না। হ্যাঁ
গরু তো আছেই ভাই।
দাম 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 বেশি? হ্যাঁ বেশি তো দেখতেছি।
হ্যাঁ, গরুর দাম বেশি, গরুর দুধেরও দাম বেশি, খাদ্যের দাম বেশি হয়েছে।
এটা কি কি কিনছে কিনছেন না বিক্রি করছেন?
এটা ভাই আমার বাড়ি বলতে কিনা,
আচ্ছা আচ্ছা, কত বলতেছেন?
এটা একাশি কিনা, হাটের দাম দিচ্ছে সত্তর পঁচাত্তর, দুই কম আশি।
হ্যাঁ তো ঠিকই তো বলছে। আপনি আপনি তো কিনছেনই কিনছেনই মনে হয় বেশি দিয়ে, আবার গায়ে আবার দাগও আছে।
বউ ভাত খাবে না, বউ বাপের বাড়িতে যাবে ভাই।
হ্যাঁ হয়ে গেছিল লাম্পি।
কিনা বেশি নয়, বাজার খারাপ হয়ে গেছে ভাই। এক কেজি মুটির দাম হলো আশি টাকা,
না সেটা ঠিক আছে, কিন্তু গোস্তের একটু গোস্তের গোস্তের হিসাব করে তো কেনা লাগবে, না কিনলে তো মুশকিল।
এটা খেরের দাম হচ্ছে দশ টাকা এক আটির দাম। গোস্তর হিসেবেই আছে ভাই।
হ্যাঁ কয় মণ হবে? তিন মণ হবে?
হ্যাঁ, তিন মনের একটু কম আছে।
কম আছে, দশ কেজি কম আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু এটা কম হবে তিন মনের, পাঁচ কেজি হতে পারে কম,
হ্যাঁ মানে একশো একশো পাঁচ কেজি বা দশ কেজি হবে, একশো দশ কেজি কঠিন হয়ে যাবে মনে হয়, ওই একশো কেজি হবে আর কি।
পাঁচ কেজি কম আছে দশ, তিন মনের পাঁচ কেজি কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক। ভাই তো বললো, এরপরে দেখি সামনের দিকে দেখি ছোট ছোট গরু কিন্তু দেখছি যে এটা
তাহলে আর তো করা
আশির উপরে দেওয়া লাগবে।
না, ওই পঁচাত্তর ছিয়াত্তর কইতেছে আঙ্কেল।
ও তো ভাই বলছেন যে আশির উপরে।
উনি দাম কই গিয়া, উনি কইতেছে ষাট, ও রাগ করে দেবো।
ষাট, ষাট তো ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। দাঁত হয়েছে কি?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। হ্যাঁ
পঁয়ষট্টি পঁচাত্তর আশি নিচে নাই বা।
বাহ, পঁয়ষট্টি বলছে।
হ্যাঁ গরু একবারে কাবু, তাতে কিছুই নাই বা।
গোস্ত গোস্ত যে পঁয়ষট্টি বলছেন, কি করবেন কোরবানির জন্য?
কোরবানি তোরে নিয়েছিলেন
কয় মন ধরছেন? দুই মন?
দুই মন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ আল্লাহ গো, একেবারে কিন্তু নষ্ট করে ফেললো। যাই হোক দেখেন এটা কিন্তু পঁয়ষট্টি দাম হচ্ছে। আমরা একটু দেখি এরপরে ছোট আর গরু দেখতে পারি কিনা। এদিকে আসেন ভাই, এটা কি দাঁত হয়েছে নাকি?
দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছিলেন এটা?
চাষি পঁচাত্তর ভাই, বেচা কেনা সত্তর হাজার দিবে।
আচ্ছা বেচা কেনা সত্তর হাজার?
হ্যাঁ বেশি আল্লাহ, বেশি তো চামি ভাই আল্লাহ, এর মধ্যে দাম কইতে আছে পঁয়ষট্টি হাজার দাম কইতে আছে।
বেশি হলো না সত্তর হাজার? বেচবেন কত? পঞ্চান্ন, পঁয়ষট্টি হাজার?
হ্যাঁ ওই তো আল্লাহ জানে।
হাই রে, কেমনে হয়? ষাট কেজি পঁয়ষট্টি তো গোস্তই হবে না।
হ্যাঁ ওই তো ভাই, উল্লেখ কয় লাভ নেই।
পঁয়ষট্টি কেজি গোস্ত পঁয়ষট্টি হাজার। আচ্ছা যাক, এরপরে পাশে আর একটা ছোট গরু দেখছি। এটা কি দাঁত হয়েছে কাকা?
হ্যাঁ বাজান, দুই দাঁত।
কত দাম উঠলো?
পয়লা ছাপ্পান্ন করলে বাজান, এখন পঁচপান্ন
হ্যাঁ এটা তো শরীরের অবস্থা খুব খারাপ, শরীরত কিছু নাই।
তেপ্পান্ন।
ও পঁচপান্ন তেপ্পান্ন চলতেছে। আচ্ছা এই পাশে আর একটা আছে, এটা কি দাঁত হয়েছে নাকি ভাই? ও আচ্ছা হয় না। একটু এইদিকে দেখতে চাই ঘুরে ফিরে। হাটের মধ্যে আছে চান্দাইকোনা হাটে একটু ছোট গরু, দরদাম জানাবো, কিনতেও চাই। এই যে বাহ, এটার কি অবস্থা, কেমন কেমন কি হচ্ছে ভাই, কি বলতেছেন?
এ ভাই আশিটা কিনছি, দাম কয় ছয় হাজার সাত হাজার।
না দাম করতেছে মানে ছাপ্পান্ন
না ছিয়াত্তর ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর বলে তো দেওয়াই লাগবে।
না দাদা কিনছি আশি দিয়ে।
আশি দিয়ে আপনি কিনলে তো হবে না, আপনি যে কত দিয়ে কিনছেন, কয় কি কতটুকু গোস্ত হবে?
লস হলে এখন কিছু করা যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিসাব হিসাব করে তো কেনা লাগবে।
আর রাহাই হিসাবে বোঝেন না,
তো গোস্ত তো বিক্রি করা লাগবে না। কোন কত? সত্তরে হবে?
আশির কম হবো না ভাই।
আশির কম হবে না।
না,
নব্বই কেজি গোস্ত তো ভাই।
আর যা আছে ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো আইডিয়া করতেছেন।
আর যা আছে এটা রাহাই হিসাবে, এটা তো অভ্যাস হয়ে যাবে।
নব্বই কেজি গোস্ত আশি হাজার টাকা।
আপনার হিসাবে একটু বেশি হয়েছে, একটু কম আছে।
হ্যাঁ পঁচাশি কেজি।
আর রাহাই হিসাবে বোঝেন না, এটা রাহাই হিসাবে পাইলবো তারা।
হ্যাঁ ও দাঁত হয়েছে কি?
হ্যাঁ দুই দাঁত
কিন্তু এটা দেশি গরু তে আটশো টাকা কেজি পড়লো।
পালবে দেশের করে তো।
হ্যাঁ তাই
হ্যাঁ তা আন তো কাই কেনা লাগবো। আমি তো কিনছি কয়টা কেজি, এক হাজার টাকা কেজি কিনছি আমি,
রাই হিসেবে তাই কেনা নাকি
তাই
আমি এক হাজার টাকা কিনছি,
রাই হিসেবে দাম বেশি, এক হাজার টাকা কেজি পড়ে, এক হাজার এগারোশো টাকা
তাই তো পড়ে।
এক হাজার রাহাই হিসাবে দাম বেশি।
কেজি।
না, এখন তো গোস্ত হিসেবে নেবে না, গোস্তের জন্য বেচবে না।
এটা গোস্ত হিসেবে বেশি লাভ হবে না, না এটা রাহাই হিসেবে নিতে হবে, পাইলে আবার গোস্ত ধরবে, তারপর এটা দাম হবে।
না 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 রাহাই হিসাবে
তারপরও তারপরও মানুষ আইডিয়া করে কিনবে, আইডিয়া করে কিনবে।
হ্যাঁ, এটা হাই দাম।
আচ্ছা ঠিক আছে ভাই। আসলে আমি তো একটু গোস্তের গরু খুঁজতেছিলাম, ছোট দেখে একটা গোস্তের জন্য গরু নিব, কিন্তু এই যে একটা পাইছি। এটা কি দাঁত হয়েছে নাকি?
ভাই দাঁত দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
হুম, এটার দাম চাওয়া পঁচাশি,
কেমন দাম হচ্ছে? হ্যাঁ বেচা কেনা?
বেচা কেনা সত্তর কয়, বাহাত্তর কয়, পঁচাত্তর কয়, একজন এক দাম কয়।
আচ্ছা ওজন তো বেশি হবে না রে ভাই, এটা কি কুরবানির জন্য দাম বেড়ে গেল নাকি?
কোরবানির জন্য না, মানে গরুর দাম এমনিতেই বাড়তি।
তাই পঁয়ষট্টি হলে হবে?
জি ভাই পঁয়ষট্টি পঁচাত্তর কয় কাম হবে না, না এলে কয় কাম হবে
পঁচাত্তরও কাজ হবে না, ছেষট্টি। ওরে বাবা গো, মোটামুটি কত? নব্বই কেজি গোস্ত?
বেশি হবে,
বেশি হবে মনে হয় না।
বেশি হবে
নব্বই কেজি যদি ধরি দুই মন, ষাট পঁয়ষট্টি আটষট্টি, সত্তর ভাঙে হবে?
ভাই। সত্তর পঁচাত্তর ওগুলা মানুষের ডাকের কাকি কয়।
তাই তাহলে তো গরু কেনা যাবে না।
জি
আচ্ছা ঠিক আছে, দেখেন খুব লাফালাফি চলছে হাটের মধ্যে, অনেক গরুই আছে ছোট ছোট, তবে আমি তো আসলে নিতে পারছি না, যে যেটা ভাবছিলাম যে গরুগুলো নিব, কিন্তু সুযোগ হচ্ছে না। দেখা যাক, ঘুরতে থাকি। বাহ, এই যে কাকার একটা গরু সুন্দর। দাঁত হয়েছে কাকা? হয় নাই মনে হয়।
না না হয় নাই।
কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে ষাট হাজার।
ষাট হাজার। তো ষাট হাজার হলে বিশ।
সুঠাম দেহের গরু, সুঠাম দেহের গরু ভাই, আপনার বক্তব্য মেলা শুনছি, সুঠাম দেহের
নিচেও দুই একজন কয়, কয় হতে মিথ্যা কথা।
কোন এলাকায়?
গরু। হ্যাঁ, আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
বাহ, ময়মনসিংহ থেকে হচ্ছে শুট শুট
আপনি ঢাকা যখন গাবতলী অ্যাডভান্স দিচ্ছেন, সুঠাম দেহের গরু।
জি আচ্ছা, তো কত হলে বেচার চিন্তা ভাবনা চাচা?
কয়া দিয়েছে কাকা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ।
আপনি ভিডিওটা তারিখ দিয়ে ছাড়েন।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন পঁয়ষট্টি হাজার চাচা বলতেছে, ষাট হাজার পর্যন্ত মনে হয় দামাদামি হয়েছে। আমরা একটু পেছনে দেখি।
এটা বাষট্টির মতো, বাষট্টি পার
বাষট্টি বার না? দাঁত হয়েছে?
দাঁত হচ্ছে।
বাহ মাশাআল্লাহ, সুন্দর একটা বাষট্টি দিয়ে গরু হলো। কত ওজন কেমন কি হতে পারে?
ওজন আপনার হচ্ছে তাও ধরেন একশো চল্লিশ লাইভ ওয়েট।
মানে গোশত কতটুকু হতে পারে?
গোস্ত ধরেন আপনার সত্তর পঁচাত্তর এইরকম হবে, পঁচাত্তর সত্তর থেকে পঁচাত্তর কেজি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। ছোট্ট একটা গরু দেখলাম, প্রখর রৌদ্র, ঘুরছি তো ঘুরছি। বাহ, এটা মানে দাঁতই হয় নাই নাকি?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত হয়েছে অরিজিনাল?
হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ অরিজিনাল দুই দাঁত।
কন এটা নেই আমি, ঠিক আছে। গরু তো
সব ঠিক, সব ঠিক,
সব ঠিক,
কন
সব ঠিক।
একশো একশো জিনিস।
দুর্বল হয়ে আছে, ঝিম লেগে আছে,
না এই যে যাবো কাটা।
রোদ লাগছে, রোদ
পেটটা মোটামুটি আমার মতোই।
হ্যাঁ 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 ঠিক আছে।
লাগছে, রোদ লাগছে, রোদ লাগছে।
সরি আলহামদুলিল্লাহ। কেমন কি চিন্তা ভাবনা?
হ্যাঁ কি চিন্তা না চাইতেছি পঁচাশি, এখন গায়ক বলতেছে একটু কম
কত বেচবেন? কত?
বলেন।
পঁয়ষট্টি?
হ্যাঁ হ্যাঁ পঁচাশি।
হ্যাঁ
সত্তর বেচার নিও,
না, সত্তর হলে বেশি হয়ে যায়।
বেচার নিও সত্তর।
পঁয়ষট্টি হলে তাও আপনার মানে আশি পঁচাশি কেজি গোশ। পঁচাশি কেজি হবে কিনা কঠিন আমার অনুমানে।
এটা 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 না পঁচাশি পারো, পঁচাশি পারো কাল্লা মাথা দিয়ে।
আশি থেকে পাঁচ কেজি বাড়াইলাম। হ্যাঁ হ্যাঁ, কাল্লা মাথা ধরলে হবে।
আল্লাহ মাথা তো ধরা যাবে না।
এই যে ভুঁড়ি, এটা তো ই পুট না, একবারে পাতলা। না সেটা আছে, সেটা নয় ছয় হাজার ধরেন।
কাল্লার মাথা সবই দাম আছে, সবারই দাম আছে।
কাল্লা মাথা ওই মাংসের হাতি, গরুর হাতি।
গরুর গরু কোনোটাই বাদ যায় না।
হ্যাঁ না, সে গরুর সাথেই তো।
ভালো ভালো।
কর পঁয়ষট্টি হয়ে যাক, পঁয়ষট্টি বললাম।
হ্যাঁ
জি না, দিব না।
দেবে না? কত হলে দিবেন?
কি কয়া দিছেন?
পঁচাশি।
পঁচাশি যাচ্ছি।
আচ্ছা ছেষট্টি নেন।
নেন নেন, সত্তর পারা জানবো। কি ঠিক মানুষ
এই বললো সত্তরের কম, আর আপনি বলতেছেন সত্তর পার হয়ে যাইব।
না আমি বলি নাই, বলে আপনার
মানুষের দাম বলতেছে না।
হ্যাঁ, আপনি কি গরু বিক্রি করতেছেন না কিনতে আসছেন নাকি?
আপনার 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 লোকই বলছে।
না আমাকে এরই করো, সমস্যা নেই। নেন
ও আপনি তো ওই পক্ষের লোক।
বাজারে কথা কইতেছে,
এইবার এইবার তো বাজার হলে তো এতক্ষণ হয়ে যেত।
বাজারে কথা কইতেছে মুরব্বী।
তা আমার কাছে মনে হয়েছিল যে পঁয়ষট্টি, যেহেতু ভাই বলছে ছেষট্টি হাজার হলে তাও প্রায় তিরিশ হাজার টাকা মন পড়তেছে গোশত, সাড়ে সাতশো টাকা কেজি। কন কেমনে হয়?
কয় দেন বে, কয় দেন?
হাটেই হাটেই পড়তেছে এই দাম। তো আসলে চিন্তা করছিলাম যে গরু নিব, তো গরু নেওয়া হবে না। ছেষট্টি দিব?
জি না।
হ্যাঁ দেই।
হ্যাঁ ক।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আচ্ছা নেন আর এক হাজার নেন, সাত সাত দিছি,
কত বলছেন? উনার দাম হবে না, বিরাশি লাগবে।
এ নেন। পঁচাশি কেজি গোস্ত বিরাশি হাজার টাকা দাম।
পঁচাশি কেজি গোস্ত। আপনি এখন ঘুড়ি বাদ দিতেছেন, কাল্লা বাদ দিতেছেন, উনার দাম আছে, উনার বাদ দিয়ে তো ধরবেন।
ওনার দাম আছে তো ভাই, দুই মণ গোস্তের দাম কত কন তো?
হ্যাঁ, দুই মনে খান।
দুই মণ গোস্তের দাম পঁচাশি কেজি গোস্তের দাম কত?
গোস্ত আছে একশো কেজি,
এরপর সেট ধরেন আরো ছয় সাত হাজার টাকা, তো সাত হাজার টাকা ধরেন, সাত হাজার টাকা ধরেন, ওগুলো কাল্লা মাথা যা ধরবেন সাত হাজার টাকা।
কাল্লা সেট দিয়ে পড়েছে তো সব কিছু একশো কেজি পার হবো।
দুই মণ গোস্ত কত দাম?
দুই গুণ হবে কেমনি? একশো কেজি গোস্ত আছে।
হ্যাঁ তো আঠাশ হাজার টাকায় ধরেন আপনি কত?
ছাব্বিশ হাজার টাকা বছর। তাহলে
আড়াই মন হিসাব করেন কয়টা হয়?
আড়াই মণ হিসাব করবো কীভাবে? আপনি আড়াই মণ গোস্ত নামানো যাবে? সেট বাদ দিলে কি আছে কল কি আছে? পুট আছে, কিছু আছে, শরীরে কি আছে, সামনে পিছনে?
এই আরিমতি আছে,
মেলা আছে।
আচ্ছা সাত হাজার দেবেন?
দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
হ্যাঁ ভাই তাহলে উপায় নাই, সাত হাজার বলছি তো, যদি না দেয় তো আর কিছু করার নেই। গরু আর আজকে কিনবো না ভাইয়ের খুব। এবং দাঁত কি আদৌ হয়েছে?
এই যে দাঁত হয়েছে, দাবর কাটাইতেছে, দুই দাঁত দেখ, এই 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 যে এই যে এই যে দেখছেন, এই যে
জাবর কাটানো আর দুই দাঁত তো আলাদা হয়েছে। দেখি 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 একটু,
আরে হাঁসা করে আন্ধারে মিটে কে রাখাইছে?
কোনোভাবে দাঁতই তো হয় নাই। দাঁত হয়েছে?
দুই আঙুল ওষার ওষার দাঁত দাঁত হয় নাই।
আয় রে আল্লাহ রে,
দেখি কি দেখলাম গো, আবার একটু দেখি তো।
দে ভাই, ভাই দেখুন
দুই আঙ্গুল ওসার ওসার।
হ্যাঁ।
দুই দাঁত, দুই দাঁত বয়স।
হ্যাঁ হয়েছে বয়স তো নেন, হয়ে যাক। এই তো দাগও আছে ভাই, দাগ আছে, ই আছে, চামড়া লুজ, ভেতরে মাল নেই। না যদি না দেয় কিছু করার নাই। এই যে লালটা নিয়ে নিব, হলো না। এ ভাই এ কত নেবেন কর?
গরুর দাম চাচ্ছি নব্বই হাজার, কিন্তু বেচা দাম কম আছে পঁচাশি, পঁচাশি বেচা দাম।
আরে কত? পঁয়ষট্টি? এটা লাম্পি হয়েছে গরু, দাগ লাগানো আছে, সেটা ঠিক।
ল্যাম্পি সাইরে গেছে ভাই, বহুদিন আগে হয়েছিল।
দাঁত হয়েছে কি এটা?
না দাঁত ফাঁক আছে, দাঁত হয়নি, হ্যাঁ ফাঁক আছে।
ফাঁক হয়েছে কি? আচ্ছা কন কত দিবেন নিয়ে নেই। হ্যাঁ
বলেন আপনি বলেন, আপনার সাথে বেশি দরদাম করবো না, একবার বিরাশি দাম।
আটষট্টি হাজার দিব, আট হাজার।
না ভাই না,
এ ভাই কেমনে হয় ভাই?
আটষট্টি পঁচাত্তর করলেও পারবো না। হ্যাঁ আর
নব্বই কেজি,
কি নব্বই কেজি গরু ভুঁড়ি কম, দেখেন আপনি ভালো করে দেখেন, টাইট গরু।
নব্বই কেজি গোস্ত ভাই। ভুড়ি দেখছি তো, ভুড়ি দেখছি, এই যে পাতলা আছে।
বলে ল্যাম্প আগে হয়েছিল, সারিয়ে গেছে, অনেক আগে হয়েছিল।
হ্যাঁ আট হাজার দিয়ে দেন। আট হাজার আটষট্টি।
কত কম? না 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 ভাই না, বলে দাম হবে না।
হ্যাঁ তাহলে সমান দিলে দিবেন?
না।
হ্যাঁ
না, আশির দুই হাজার টাকা কম রাখা যাবে, তার কম বেচবো না।
না, সমান যদি হয় না, সমান হলে দেই, টাকা দিয়ে দেই।
আশির দুই হাজার টাকা কম, তার কম বেচবো না। না না ভাই, না না না, ওর কমে বিক্রি নেই।
হ্যাঁ নেন, হবে না?
না, বিক্রি নেই।
না দর্শক, হবে না। আজকে যে হাটে আসলাম, ভাবছিলাম যে হাটের একটু ছোট সাইজ দেশাল গরু কিনবো, কিন্তু এরই মধ্যে আসলে গরুর দাম অনেক বেড়ে গেছে। এটা আমার কাছে নব্বই কেজি বা পঁচা নব্বই কেজি গোস্ত হবে ভাই। তো নব্বই কেজি গোস্ত হলে এরপরে সেট আরও দশ কেজি ধরলাম, কিন্তু হিসাব মেলে না, হিসাব মেলে না। তারপরেও দেওয়ার চেষ্টা করলাম। চান্দাইকোনা হাটে ছিলাম, আজকে আমার গরু হলো না। দেখা যাক যদি অন্য কখনো হয় ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। একটু আজকে ব্যতিক্রমী ভিডিও, ভিডিও ঠিক না, আমার নিজের প্রয়োজন, নিজের বাড়িতে একটু সামাজিক অনুষ্ঠান, দোয়ার অনুষ্ঠান, এই জন্য চেয়েছিলাম, কিন্তু হলো না। যাই হোক, দোয়া রাখেন পরবর্তীতে যাতে কিনতে পারি, নাহলে মাংস কিনতে হবে। শেষ করলাম, আল্লাহ হাফেজ।